হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my, ভাই বাইরে অনেক sound. Welcome to my new vlog. বাইরে অনেক সাউন্ড। আমরা আজকে যাচ্ছি আমাদের প্রোগ্রামে। জেরিন রিক্সা ঠিক করতে ব্যস্ত।
বাইরে
জেরিন
কত
একটা রিক্সাও পাচ্ছি না,
তো কষ্ট করে
একটা রিক্সাও পাইতেছি না। জেরিন এখানে দাঁড়ায় দাঁড়ায় রাস্তার ওই পারে রিক্সাওয়ালার সাথে ডিল করতেছে।
কত?
ওই যে ওই যে মিলছে, কি বলে মিলছে টাকা?
আরে খাওয়া তো পাবোই না আজকে মনে হয়। কে টাকা দিবে?
অনেক টাকা চাই, অনেক টাকা,
জরাও আসতে পারি বিকালে
অনেক। অবশেষে আমরা একটা রিক্সা পাইছি এবং এখন আমরা যাত্রা, মানে আমার কথা খালি আটকে যাইতেছে আজকে। আমরা এখন যাত্রা শুরু করলাম মাত্র।
মানে এত সাজা
আজকে কি জানেন, আজকে আমাদের Gala Night, ঠিক আছে? এই Gala Night হলো ইউনিভার্সিটি লাইফের শেষে এসে হয়। তো আমাদের যেহেতু ইউনিভার্সিটি লাইফ অলমোস্ট শেষ, এই জন্য আমাদের আজকে Gala Night.
আসছে বাবার কান ফাইটে যেতেছে,
আশেপাশে এত সাউন্ড, জোরে না বললে শোনাই যাবে না কিছু। জেরিনকে সুন্দর লাগতেছে দেখতে।
কারণ আজকে আমার বিয়ে। হ্যালো, কোথায়? এই দিকটা কেন দেখতেছি? নাচ কি হবে? কি হবে?
আমরা চলে আসছি অবশেষে আমাদের প্রোগ্রামে। সবাই খাওয়া দাওয়া করতেছে। আচ্ছা, আমি কি বলছিলাম কিনা যে আমরা কোথায় আসছি? আমাদের হচ্ছে আজকে Gala Night.
কই যাও?
আমাদের ইউনিভার্সিটি যেহেতু শেষ, সো আমরা হুম এই ক্রিম তো মজা।
হ্যালো,
আমাদের যেহেতু ইউনিভার্সিটি লাইফ শেষ অলমোস্ট, সো আমরা সবাই মিলে এই পার্টিটা করতেছি।
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত।
সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, আমরাও।
এখন পরে মন খারাপ করবে সবাই।
সবাইকে সুন্দর লাগতেছে, সবাইকে। আমরা আমাদের গ্রুপ ছবি তুললাম।
এখন আবার খেতে বসে গেলাম। ছেলেগুলা একমাত্র খাওয়ার তালেই আছে, একটা ছবিতেও নাই, কিছুতেই নাই। স্পেশালি স্পেশালি হচ্ছে পলাশ, আমি আসার পর থেকে দেখতেছি একের পর এক প্লেট আনতেছে আর খাচ্ছে। ওর ওর খালি মানে কি বলবো, এই তোমাদেরকে সুন্দর লাগতেছে। ভাইরাল টপিক দিবা, দাঁড়াও। এই যে আরেকজন পেয়ে গেলাম। কেমন লাগছে খাবার?
অফারিন
Offering, wow that's great. বলুন বলুন।
তুমি যে খাওয়ার কথা বলতেছো না, এখন ধরো যে আমাদের মেয়েরা আসছে চল্লিশ প্লাস, ওরা তো কেউ পাঁচশো টাকার উপরে খাইতে পারবে না, কিন্তু ওদের তো তাহলে সাড়ে তিনশো টাকা চারশো টাকার লস হবে।
হ্যাঁ হ্যাঁ, না, এক্স্যাক্টলি, হ্যাঁ
ওই লসটা কে কাভার করবে?
তুমি অবশ্যই।
আমি এবং আমার বন্ধুরা। এই জন্য আমরা খেয়ে যাচ্ছি, তোমাদের উপকার করতেছি।
Yes, thank you, Thank you. ছি ছি ছি, এত লেট তাই বলে? ওই পাশে
এইটা হইলে বস আমার, এইটা হইলে বস। এই ফাহাদ,
কেন? এটাতে বসো। ও আচ্ছা, ওকে। কেমন লাগছে ভাইয়েরা?
কেমন আছো?
ভালো। কেমন লাগছে খাবার? এত লেট কেন? ইমন কই কই? ও আরেকজন মাত্র নিয়ে আসলো। এই ইমন, মেকআপ করছিস?
কিসের মেকআপ?
এত লেট হইছে কেন?
এই যে অরে
ও
ইভা, thanks.
কোনটা ভালো হবে?
সবই ভালো হবে।
সবই ভালো হবে।
ওয়াও, ইভা এখানে
সো আমি এখন ট্রাই করতে যাচ্ছি। এটার নাম কি?
খুবই বাজে ফটো,
Blue ocean. Okay, excuse me.
তোর মতো বাজে Photo দেখা। আমি ভিডিও ভিডিও খাবো না।
নে নে নে, ধরছি। আল্লাহ,
রাফের সাথে
এই যে আমরা এখন চিয়ার্স। ও
তুলে দিবি না আমাকে ছবি?
এটা কি ইয়া? দুই পিস দেন তো বানাই।
বিশ পার্সেন্ট এক্সট্রা দিয়ে তুলতে হবে। আর একটার সাথে আরেকটা মিক্স হলে স্বাদ ঠিকভাবে পাবেন না।
এটা দেওয়া দরকার নেই, এটা দেওয়ার দরকার নেই।
আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
ও আচ্ছা, ওকে।
যতটুকু খাবেন ঠিক ততটুকু নেবেন। আরেকটা মিক্স হলে স্বাদ ঠিকভাবে পাবেন না।
ছি,
আপনাদের সহযোগিতা আমাদের কাম্য।
কিসে
আমি আনছি দই ফুচকা। ও তা ঠিক আছে, দই ফুচকাটা পাই নাই।
এই মিরর সেলফি তুলি একটা, মিররে আইসা এই স্যার
হুম,
তাড়াতাড়ি ওই তুলবো তাড়াতাড়ি। আচ্ছা, সেলফি তুললে মিরর দিয়ে।
সামনে যাই, আমাকে নে।
এই ডস্টারের ছবি তুলবো। জিজ্ঞাসা কর ফিশ ফ্রাই,
এটা ফিশ, এটা ফিশ, ফিশ ফিঙ্গার। হ্যাঁ, কেমন?
এটাই ভালো লাগছে, এটা বেশ করে আছে।
শোন, তুই কি কাজটা ঠিক করলি? ছো মাইরা। আমার ব্যাগটা সুন্দর না? একদমই আমার মতো সুন্দর, তাই না? তুমি তো আমার ব্লগে আসো না হাবিব, তোমার গার্লফ্রেন্ড রাগ করবে। যে একমাত্র ছেলে হাবিব ক্লাসের যে কিনা হলো ফুচকা খায় মেয়েদের মতো। ও মাই গড, একটা শেষ। আর গার্লফ্রেন্ডকে এটা দেখাইতে হবে যে তুমি মানে তুমি পছন্দ করে না। আই হায়, তাহলে তো তুমি girlfriend O boyfriend. Alternative, right? Why are you so late?
আমার বাসা থেকে এটা অনেক দূরে, আমি এটা ধারণাই ছিল না।
তুমি এখানেও লেট, তুমি ক্লাসে লেট ঠিক আছে, বাট তুমি এখানে কেন লেট?
অলওয়েজ লেট, আমাকে লেট তো আমার হিসেবে কাউন্ট।
পিয়াল এইমাত্র এক বাটি পুরা খাবার নিয়ে আসছে। কি কি নিয়ে আসছে আসেন আমরা গিয়ে খেয়ে নেই। আজকে কি? আজকে ওদের বিয়ে। আমরা এখন চিয়ার্স করি।
ভাঙ্গিস না।
ইভা কেমন লাগলো?
লাল পানিটা সেই মজা, অনেক মজা, অনেক মজা।
কেমন লাগলো ইভা? মজা খাবো?
লাল পানি খেয়ে মাথা ঘোরাচ্ছে, লাল পানি খেয়ে মাথা ঘোরাচ্ছে।
সেই মজা। লাল পানি, জেরিনের নাকি লাল পানি খেয়ে মাথা ঘুরাচ্ছে।
এই আইসক্রিম খাইছো? আইসক্রিম এক্সট্রা টাকা, এক্সট্রা টাকা দিয়ে কেন?
খায় এক্সট্রা টাকা দিয়ে
এটা ইনক্লুড না। মুস্কান টাকা দিছে, তোর একশো আমার একশো দিছে, একশো একশো দিচ্ছে, দেড়শো দেড়শো দেয়, আর পঞ্চাশ পাঁচটা পাবো।
দিছে তোর কাছে? আচ্ছা ওটা পরে দিবে। আচ্ছা আমি কি বলছি, একটা চুগলি করতেছি এরকম একটা তুলি না তুই আমাকে দেখা। তো আমি কিন্তু এই যে লাইভে আছি এখন। আরে এরকম করিস না, এ সোজা করে নে, ল্যান্ডস্কেপে নে। লাইভে আছি এবং আমার ব্লগও কিন্তু হচ্ছে, এই ব্লগটা কিন্তু আসবে, ওকে? এই ব্লগটা কিন্তু আসবে, গালা নাইটের ব্লগ, যে কেমন হলো আমাদের গালা নাইট, ঠিক আছে? আচ্ছা যারা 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 লাইভটা মিস করছো তারা কিন্তু অবশ্যই লাইভটা দেখে নিবা, ঠিক আছে? আজকের এই লাইভটা দেখে নিবা। আজকে দশ তারিখ, দশ তারিখের লাইভটা কিন্তু সবাই অবশ্যই দেখে নিবা। এই নিয়ে আমার আমি হলো চারবার মানে অক্টোপাস নিয়ে আসছি প্লেটে। অক্টোপাসটা আসলেই খুব মজা। গালা নাইট শেষ হয়ে গেল অবশেষে অনেক কিছুর মধ্য দিয়ে। এর মাঝে আমি আবার লাইভেও আসছিলাম। সো যারা যারা লাইভ মিস করেছো তারা লাইভটা দেখে নিও পারলে। এখন আমরা চলে যাচ্ছি, জেরিন অলরেডি নিচে চলে গেছে, পিয়ালো নিচে চলে গেছে, আমরা বাকি আছি, আমরা যাচ্ছি।
ওদের সাথে করবি?
এবার ঈদ হওয়া যাবে। এক ঘন্টা পরে একটা লিফট আসছে। পিয়াল আর কি বলি, ফাহাদ এখনো নামতে পারে নাই।
বড় লম্বা লম্বা ঠেং দিয়ে না
কেমন লাগলো? কেমন খাইলি? খাস নাই তো কিছুই খালি। তুই তুই খাইতে পারছিলি?
হয়ে গেছে
খাইতে পারছিলি?
ঠিকঠাক, মানে অত
স্যাটিসফাইড?
মোটামুটি ভালোই, খারাপ না।
না, হ্যাঁ, খাবার খারাপ ছিল না একদম।
আমাদের খাবার ভালো ছিল, আমরা খাইতে পারিনি, সেটা আমাদের ব্যাপার।
ব্যর্থতা। আমরা হচ্ছে অনেক বেশি ছবি টবি তুলছি, অনেক কিছুই করছি।